পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। কৃষি ফাস্ট বিডি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওর আলোচনার বিষয় শুকনো হাড্ডিসার গরু মোটাতাজাকরণ পদ্ধতি সম্পর্কে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আজকের এই ভিডিওতে আমরা যে সকল বিষয়গুলো আপনাদেরকে জানাব। হাড্ডিসার গরু মোটাতাজাকরণ, গরু মোটাতাজাকরণ ঔষধের নাম। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হাড্ডিসার গরু মোটাতাজাকরণ, গরু মোটাতাজাকরণের জন্য আমাদের দেখতে হবে গরুটার সমস্যা কি। সমস্যা বুঝে ঔষধ দিয়ে গরু মোটাতাজা করতে হবে। হাড্ডিসার গরু মোটাতাজাকরণ পদ্ধতি হল, প্রথমে গরুকে কৃমির জন্য ঔষধ দিতে হবে। এখন এই হাড্ডিসার গরুগুলো লিভারটা স্ট্রং করার জন্য লিভার টনিক খাওয়াতে হবে। এখন আমরা হাড্ডিসার গরুকে ক্যালসিয়াম দিব। এ সময় গরুর শিরা পথে ক্যালসিয়াম দিয়ে দিতে হবে। এরপর হাড্ডিসার গরুগুলোকে বিভিন্ন ধরনের ভিটামিন ঔষধ খাওয়াতে হবে। গরুগুলোকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস ও দানাদার খাবার খেতে দিতে হবে। এইভাবে আমরা হাড্ডিসার গরুগুলো মোটাতাজাকরণ করতে পারব। গরু মোটাতাজাকরণ ঔষধের নাম। হাড্ডিসার গরু মোটাতাজাকরণ করার জন্য যে সকল ঔষধের প্রয়োজন হবে তা আজকে আলোচনা করব। গরু মোটাতাজাকরণ ঔষধের নাম হল কৃমির ঔষধ, ক্যাটাফস, ক্যালসিয়াম ইত্যাদি। আমরা গরু মোটাতাজাকরণের জন্য কি কি ঔষধ কি পরিমাণ এ ও কখন খাওয়াবো তা তুলে ধরা হল। অ্যালভেক্স ভেট ট্যাবলেট প্রতি পাঁচ শূন্য কেজি ওজনের জন্য একটি করে সকালে খালি পেটে খাওয়াতে হবে। গরুর ওজন যদি একশত কেজি হয় তাহলে দুইটি ট্যাবলেট খাওয়াতে হবে। এখন তিন দিন পর ইনজেকশন নেট্রনেক্স বেট প্রতি একশত কেজি ওজনের জন্য পাঁচ মিলি চামড়ার নিচে প্রয়োগ করতে হবে। চামড়ার নিচে নেট্রনেক্স বেট দেওয়ার পরের দিন থেকে সিরাপ জিঙ্ক খেয়া ও সিরাপ হেপারিন ভেট একশত কেজি ওজনের গরুর জন্য প্রতিদিন একশত মিলি করে পাঁচ দিন খাওয়াতে হবে। সিরাপ দুইটা খাওয়ানো শেষ হওয়ার পর দিন খাওয়া ম্যাগ স্যালাইন গরুর শিরায় দিয়ে দিতে হবে। এখন প্রতি এক সপ্তাহ পর পর ইঞ্চ রাইনাসলের তিন ই ভ্যাট ও ইঞ্চ খেরাপস ভ্যাট প্রতি একশত কেজি ওজনের গরুর জন্য দশ মিলি করে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।